Good afternoon. শুরু হয়ে গেল সংসারের ঘানি টানা, এই রান্না খাওয়া। না, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। আমি Bangal sasuri bouma শাশুড়ি মা karunachoudhury। দুপুরের খাওয়া দাওয়ায় চলে আসলাম। ব্রেকফাস্ট কোনো সংক্ষেপে সেরেছি, সমস্ত সেরে আজকে খুব গরম, একদম ক্লান্ত, মাথাটাই বেশি ঘামে। এই ভাত হয়ে গেছে, কর্তাকে খেতে দেব। একটু উচ্ছে আলাদা সেদ্ধ করেছি, ভাতে সেদ্ধ হয় না, আমরা যে চাল খাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্না করেছি আলু কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল, জিরে ফোড়ন দিয়ে খুব হালকা করেই করেছি। আলুটা মা আগে সেদ্ধ করে নিয়েছি। এবার খাওয়া দাওয়া শুরু শুরু আর কি, কর্তাকে খেতে দেব। আর এই একটা আলু পটল কুমড়ো দিয়ে ছক্কা করেছিলাম, একটু ঘি গরম মশলা দিয়ে। এটা খুব ভালো লাগে, আলু পটলের থেকে এটাই ভালো লাগে। এটা সকালেও খাওয়া হয়েছে, রাত্রেও খাওয়া হবে। আর কুমড়ো ভাজা করেছি, একটু ময়দার ব্যাটার তৈরি করে তাতে চুবিয়ে চুবিয়ে দিয়েছি। আগে নুন মিষ্টি মাখিয়ে রেখেছি কুমড়োটাতে। আর এখন আলু একটু পচা বেরোয় তো, ওই একটা আলু পাতলা পাতলা করে পিস চিপসের মতো ভেজে নিলাম। এগুলো খুব মুখরোচক, মানে কুমড়োটাই একদম বেগুনির মতো লাগে, বেগুনির থেকেও ভালো লাগে এটা এইভাবে করলে। আগেই করেছি, এখন আবার গরম করে নিচ্ছি। একটু গরম না হলে এটা ভালো লাগে না, যে কোনো ভাজাই গরম না হলে ভালো লাগে না। গরম খাওয়া আমার একটা অভ্যেসও আছে, গরম খেলে আমার হজমও হয় ভালো, খাওয়াটাও তৃপ্তি হয়। সেই জন্য ভাতটা সবার শেষে করি, হয় চান করার আগে, কখনো কখনো চান করে এসেও বসাই। এই যে ভাত বাড়া হয়ে গেছে, উচ্ছে আলুটা একটু মাখন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। উচ্ছেটা আলাদা সেদ্ধ করি আমি, ভাতে সেদ্ধ হয় না ভালো। কর্তাকে দিয়ে দেবো, আর বাটিতে আমারটা থাকবে, আমি পরে এসে খাবো। আমার স্নান হয়নি, কর্তাকে খেতে দিয়ে আমি স্নানে ঢুকবো।
আজকের আবার চলে আসলাম সন্ধ্যেবেলার, সন্ধে তো না, দশটা বাজে। দুপুরে খাওয়া দাওয়ার পর বিশ্রাম করে, দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণই আমি বিশ্রাম করি। তারপর দশটা নাগাদ রান্নাঘরে আসি, সব গুছিয়ে খেয়ে দেয়ে তাতেই এগারোটা বেজে যায়। তা এখন দুধটা একটু জাল দেব আর খাবার বাড়বো কর্তার। রুটি, ছানা, ছানা করা আছে, বেড়ে নিজেও খেয়ে নেব। সারাদিন কাজ আর কাজ, বাইরে বেরোতে পারি না বিশেষ, গাড়ি ঘোড়া এত, রাস্তা পার হতে পারি না, যার জন্য ঘরের ঘর সংসারের যা করছি তাই দেখাচ্ছি। রুটি, ছানা আর আলু, পটল, কুমড়ো দিয়ে ছক্কা। যে বাটিতে আছে আমি বাটিতেই খেয়ে নেব, আর আর আলাদা পাত্র করি না। কাজের লোকের যা সমস্যা, কখন আসবে আবার কখন আসবে না। যতটা পারি বাসন কম করার চেষ্টা করি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আমার ভিডিওগুলো দেখে আমার দোষ ত্রুটিগুলো কমেন্টসে জানাবেন। আমি সাবস্ক্রাইব করার কথা বলবো না, আমার দোষ ত্রুটিগুলো একটু জানাবেন, তাহলে সুবিধে হয়। কারণ আমি নিজেই সব করি, সব অল্প বয়সী বউ মেয়েদের দেখে আমার এই শখ হলো। ভুল ত্রুটি প্রচুর আছে জানি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Good night. আবার সামনের ব্লকে। আজকে অবশ্য শুক্রবার, আবার শনিবারে দেখা হবে।